শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের হঠাৎ করে আমরা একটু surprise হয়ে গেছি, তো আমি surprise হয়ে গেছি, তোমাদেরকেও surprise করে দিই। তো দেখো আমাদের বাড়িতে কারা চলে এসেছে। মাকে চা দিচ্ছি, তার মধ্যেই ফোন এসছে, সবাই নাকি আসছে।
কে রে?
কারা আসছে দেখতে পাবে?
কে?
দেখো তো এদেরকে চিনতে পারো কি না তোমরা?
কি বলবো, মা হেসে হেসে হাসবি
হ্যাঁ,
অনেক বড় হয়ে গেছে
যাচ্ছি
কেন?
জানো তো। হঠাৎ করে ওদের আসা, আমরা কেউ কিচ্ছু জানি না।
সব না গাড়ির ভেতরে বলতেছে
এই দেখো।
আর লোক হেসে হেসে
কেডা? হ্যাঁ, এগুলো কে এসছে? তোরা সব কেউ বললি না, চুপচাপ চলে এসেছিস, কি ব্যাপার?
মা মা বল বলবো নি কার কাছে গিয়ে উঠবো।
হ্যাঁ, কে বলছে?
মামা কে
সব তত্তর করে উপরে উঠে যাচ্ছে। ওই দেখ,
দরকার করবে না বাবা, সে
এটা কে? এই তোরা কি কারণে এসেছিস আমার বলতো আগে, কি করতে এসেছিস?
ঠিক আছে দিয়ে আসবো বল।
হ্যাঁ, তোরা কিচ্ছু বলিস নি। এই ব্যাগ ব্যাগ ব্যাগ
ভ্যানিটি ব্যাগটা সে মামির দোকানের কাছে এসে কোথায় হাত নিয়ে দাম থেকে বলে পড়ে গেলে কি মামির দোকানের কাছে
কি করেছে? ছিঁড়ে যা।
ওখানে এসে আর ওই যেই ছেলেটা দাঁড়িয়ে আছে আর ও এসে মা
চলো চলো চলো, মুখ দেখো, মুখটা দেখো তো বাবা, দেখি দেখি মুখটা দেখি আমি।
কোথায় যাচ্ছি রে মা মা মা
এই মাম দিদির সঙ্গে দেখা হয়েছে?
না
দেখা হয়েছে মাম দিদির সাথে? কই, ওর সঙ্গে তো দেখা হয়নি নাকি?
দেখা হয়নি।
না হয়নি।
হ্যাঁ, তোর নাম কি বলে দাও।
ও আবার রাগ করছে। সৃজা, ভালো করে বলো, সৃজা নষ্ট
ও সীতা নয়, আমার মা বলে সীতা। কি নাম, কি নাম?
আর বলতেছে বেশি, ও বলতেছে বেশি কথা বলবি না, ইয়ে বলতেছে আর গাড়ি ভেতরে হেসে হাসবি না, বেশি কথা বলবি না বাবা। ইয়ে
ওই তো, আরে তোরা ফোন করছিস কি রে? এটা
কি
রানি করেছিলাম এখানে।
কি এনেছিস? বাবা, এই এইটুকানি কোথা দিয়ে খাবো, কি করে খাবো?
কিনে
বেশি আনিসনি না তো? আগে বল, বেশি আনিসনি কেন?
বল আমার মা, কৌটো নেই, কৌটো নেই।
এইটুকানি এনেছো কেন বিরিয়ানি? এটা কি বলো তো? এটা কি? এটা?
খুলিস না, ওটা খুলিস না,
হ্যাঁ, তুমি খুলবে? খোলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি খুলি, আমি খুলি, দাঁড়াও, পারবে না, দাঁড়া।
খুলবি না, খুলিস না।
মা গো মরণ মৃত্যু ভিড় গাড়ির ভেতরে,
শাড়ি ওই তো, শাড়ি ওখানে আছে, দেখো ওই তো বাইরে।
গাড়ির ভেতরে ভিড় দেখলি তো অসম্ভব ভিড়।
ঠিক আছে, তুমি দিদি দুজনা তিনজনা খাবে, ঠিক আছে?
না
বাবা, আগে হাম্পি দেবে
দে একটু হাম্পি দিবি নি?
কে? আগে হাম্পি দেবে?
তুই আমার চোখ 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 আর কেমনে ধরেছি, আমি তোর কামড়াবো।
হাসি পাবে
তোর কি হয়েছে কি?
আমাকে।
থামাবো থামাবো। মামা তুমি আমাকে একটা হামি দিলে না।
বাবা কি অবস্থা,
ও বাবা ও বাবা
হাত পা দিয়ে আসছো।
ও বাবা ও বাবা ও বাবা। আচ্ছা তোমাকে একটা আমি হামি দিই, তোমাকে দিই একটা, তোমাকে দিই একটা। আস আস আস। আ বাবা চলে এসেছে সব না বলে সারপ্রাইজ। এই তুই ফোন করছিস?
এইরকম তোমরা কারা কারা করেছো গো রাস্তায় বিয়ে বাড়ি দেখলে এরকম করে সুন্দরভাবে একটু তোমরাও ভিডিওর মাধ্যমে এনজয় করে নাও, বেশ ভালো লাগছিল। দেখো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই এই ব্লগেই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালবেলা খুব ধামাকাদার ব্লগ চলে আসবে। চলো টাটা।